আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার সেই ছোট্ট খামারের মুরগিগুলো বিক্রি করার জন্য। আর আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন ইনারা হচ্ছে আমাদের এলাকার মূলত খুচরা পাইকার, যারা মূলত আমাদের গ্রাম অঞ্চল থেকে মুরগিগুলো ক্রয় করে গ্রামের যে হাট বাজার আছে বা উপশহরের যে হাট বাজারগুলো আছে এই হাট বাজারে মূলত তারা বিক্রি করে থাকে। তো আমি মূলত আমার খামারের মুরগিগুলো তাদের কাছেই বিক্রি করে থাকি। আর আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে মূলত রাজু ভাই, উনি আমাদের খামারের মুরগিগুলো অল টাইমই নিয়ে থাকে। আর আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে আমার এখানে টোটাল 60 পিসের মতো মোরগ আছে। তো এই মোরগগুলো আজকে আমি বিক্রি করব। এবং আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই মুরগিগুলোর বয়স কতদিন? এই মুরগিগুলোর বয়স হচ্ছে টোটাল 66 দিন। আর এই 66 দিন বয়সের মুরগিগুলো মাশাআল্লাহ কিন্তু ভালোই মোটামুটি ওজন আসছে। আর এই মোরগগুলো আমি মূলত আরও কিছুদিন পরে বিক্রি করতাম, তো আমার কিছু টাকার সংকট থাকার কারণে, কারণ সবার ক্ষেত্রে কিন্তু টাকা পয়সার সংকটটা থাকে, তো যার কারণে মূলত আমি এই মোরগগুলো বিক্রি করতেছি। আর এখানে মূলত আমি 60 পিসের মতো মোরগ রাখছিলাম অনুমান করে। আর এখানে টোটাল এভারেজে গোনার পরে আমার হয়েছে টোটাল 62 পিস মুরগি। আর এই 62 পিস মুরগির ভিতরে হচ্ছে আমার মুরগি হচ্ছে টোটাল হচ্ছে 55 পিস এবং 7 পিস হচ্ছে আমার এখানে মুরগি বাচ্চাটা। মাশাআল্লাহ সবগুলো মুরগি কিন্তু সুস্থ সবল সুন্দর আছে। এবং আপনারা বলতে পারেন যে ভাই এই মুরগিগুলো কত করে বিক্রি করলেন, কিভাবে বিক্রি করলেন? এই মুরগিগুলো মূলত আমি কেজি হিসাবে না, আমি পিস হিসাবে প্রতি পিস মুরগি বিক্রি করেছি আমি 200 টাকা পিস। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে যে অঞ্চল থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে এই সাইজের মুরগিগুলো আপনাদের অঞ্চলে কীরকম দাম হতে পারে। আর আমাদের এই জামালপুরে যেহেতু মুরগির বাজারটা অল টাইম কম থাকে, কারণ আমাদের জামালপুরে এই দেশি মুরগির উৎপাদনটা খুবই বেশি, যার কারণে মূলত বাজারে দামটা কম থাকে। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনাদের এরিয়াতে এই মুরগির দামটা মোটামুটি কীরকম হতে পারে। এবং আমাদের এমএম হ্যাচারি থেকে যারা মূলত এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে তারা কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বেশিরভাগই, এবং তারা মোটামুটি বেশ ভালো লাভ করতে পারে। এবং আমার ভিডিও দেখে অনেকে কমেন্ট করে থাকে যে ভাই আমি অল্প কিছু মুরগি লালন পালন করতে চাই, এতে কি লাভ হবে কি না, এ বিষয়ে অনেকে জানতে চায়। তো আমি সবার ক্ষেত্রে বলে থাকি এই দেশি মুরগি যারা মূলত লালন পালন করতে চায় আমি সবাইকেই বলবো এই দেশি মুরগি আপনার খামারে আপনি যত পিস মুরগি উঠাবেন, আপনার খামারে যদি না মারা যায়, কোনো বড় ধরনের ক্ষতি না হয়, তাহলে কিন্তু কখনো লস দিবে না এই দেশি মুরগির খামার করে। আপনি যে টাকা খরচ করবেন অবশ্যই আপনার সেই টাকা ওঠার পরেও কিছু টাকা লাভ হবে। তো দেখেন এই মুরগিগুলো আমি যে বিক্রি করলাম তাতে কি আমার লস হয়েছে? একদমই না, লস হয় না। এখানে আমার অল্প কিছু টাকা আছে। আর এই মুরগিগুলো যদি আমি নিজের হাতে হাট বাজারে বিক্রি করতাম তাহলে কিন্তু প্রতি পিস মুরগিতে আমার প্রায় 50-60 টাকা করে আমার লাভ হতো। আর এখানে যেহেতু আমার প্রতি পিস মুরগিতে 25 টাকা করে আমার লাভ হয়েছে, এখানে 1500-1600 টাকার মতো লাভ হয়েছে। আর এখানে মুরগির পরিমাণ হচ্ছে 62 পিস। আর এই 62 পিস মুরগি যেহেতু এখানে যদি আমার 1000 পিস মুরগি থাকতো তাহলে কিন্তু মার্শাল্লাহ মোটামুটি আমার এখানে বেশ ভালো টাকায় লাভ হতো। তো এটাই হচ্ছে স্বাভাবিক। আপনি যে পরিমাণের মুরগি লালন পালন করবেন আপনি সে পরিমাণের টাকাটাই অবশ্যই এখানে লাভ করবেন। আর আমি সকলকে বলবো, আপনারা যারা অল্প পরিমাণের মুরগি লালন পালন করে থাকেন অবশ্যই আপনারা আপনাদের হাট বাজারে গিয়ে আপনারা নিজেদের মুরগিগুলো বিক্রি করবেন। আমি সাধারণত হাট বাজারে বিক্রি করে থাকি এবং যদি হাট বাজারে না বিক্রি করতে পারি তাহলে এই পাইকারদের মাধ্যমে আমি সাধারণত বিক্রি করে থাকি। এবং অনেকে বলে যে ভাই পাইকার কোথায় পাবো? আপনাদের এরিয়াতে হাট বাজারে যে পাইকাররা সাধারণত মুরগি বেচা কেনা করে আপনারা তাদের সাথে মূলত যোগাযোগ করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।